আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত আমার পাগল প্রাণপ্রিয় ভক্তরা, আজকে আমি আপনাদের মাঝে আপনাদের অনেক অনুরোধের পরে নিয়ে হাজির হয়েছি পিছন মারা বশীকরণ। পিছন মারা বশীকরণ অনেক দাদার, অনেক ভাইয়ের অনেক দিনের ইচ্ছা, আপনি আপনার ভাবিকে পিছন মারবেন। আপনার বাড়ির আশেপাশে অনেক মহিলা আছে, অনেক মেয়ে আছে, যাদের পিছন মারার জন্য আপনি পাগল হয়ে আছেন। আপনার মন ছটফট করে সেই নারীকে বিছানায় আনার জন্য, সেই নারীর সাথে সহবাস করার জন্য আপনি সব সময় পাগল। আপনার আপন বড় ভাইয়ের বউ, আপনার আপন বড় ভাইয়ের বউ যার পাশা দেখে আপনার ভালো লাগে গেছে, যার সাথে সহবাস করার জন্য আপনি সব সময় পাগল, সেই নারী, সেই মহিলা, সে যদি আপনার ভাবিও হয়, আপনার সাথে আইসে সহবাস করব। আপনার ভাইয়ের সাথে যেরকম ভাবে মিলন করে ঠিক ঠিক সেইভাবেই আপনার সাথে আপনার ভাবি আইসে আপনার সাথে মিলন করব, আপনার সাথে সহবাস করব। আজকে আপনারা কাজ করবেন, আপনাদের পায়ে ধরে অনুরোধ, একটাবার আপনারা কাজ করবেন, খুদার কসম আপনি কাজের ফল পাবেন। আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না, বলে আপনাদের মূল্যবান সময় আমি পাগলা নষ্ট করবো না। কাজ করে দেখবেন একটাবার মানুষের মুখের জবানকে, আমার কথা জবানকে একটাবার বিশ্বাস করে কাজ করে দেখবেন, খুদার কসম আপনি কাজের ফল পাবেন। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত আমার পাগল ভক্তরা, আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না। কাজের নিয়মটা বলি, নিয়মটা শুনেন। কাজ করার আগে কাজ করার আগে আপনি পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে পাক পবিত্র হওয়ার পরে আজকের এই মন্ত্রটা আপনি আপনার ভাবির সামনে দাঁড়ায়, মামির সামনে দাঁড়ায়, এক কথায় যার সাথে সহবাস করবেন তার সামনে দাঁড়াইয়ে কেবলমাত্র আজকের এই মন্ত্রটা একটাবার পাঠ কইরা তার চোখের দিকে তার চোখের দিকে মায়ার নজরে, মহাব্বতের নজরে, ভালোবাসার নজরে একটাবার তাকায় আপনি আপনার বাড়িতে এসে বলেন, পাগলা কুত্তার মতো সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনার বাড়িতে না আসে, আপনার রুমে না আসে, আপনার সাথে মেলামেশা না করে, আমি তান্ত্রিক মানুষের বাচ্চাই না, আমি তান্ত্রিক মানুষের বাচ্চাই না। যদি আমাকে মানুষের জন্ম দিয়ে থাকে, একটা বার আপনি কাজ করেন, খুদার কসম আপনি কাজের ফল পাবেন। বেশি কথা বলবো না, আমি মূর্খ মানুষ, মন্ত্রটা আপনাদের মাঝে পাঠ করে শোনাই দিতে পারলাম না। আপনারা দেখে দেখে শুধুমাত্র মন্ত্রটা একটাবার পাঠ কইরা আপনি আপনার বাড়িতে চলে আসবেন, দেখতে পারবেন দেখতে পারবেন বশীকরণ কি। এটা পুতুল খেলা না, এটা বশীকরণ। কাজ করলে দেখতে পারবেন বশীকরণ কি, বশীকরণ কিভাবে কাজ করে, বশীকরণের পাওয়ার কতখানি, আপনি কাজ করলে দেখতে পারবেন। বেশি কথা বলবো না, পায়ে ধরে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।